ভিউয়ার্স, কেমন আছেন? আজকে সংবিধানের সতেরোতম অনুচ্ছেদে যে বিষয় রয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের সতেরোতম অনুচ্ছেদে রয়েছে সতেরো, অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষা। রাষ্ট্র ক একই পদ্ধতির গণমুখী ও সার্বজনীন শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য এবং আইনের দ্বারা নির্ধারিত স্তর পর্যন্ত সকল বালক বালিকাকে অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষাদানের জন্য। খ সমাজের প্রয়োজনের সহিত শিক্ষাকে সঙ্গতিপূর্ণ করিবার জন্য এবং সেই প্রয়োজন সিদ্ধ করিবার উদ্দেশ্যে যথাযথ প্রশিক্ষণপ্রাপ্ত ও সদিচ্ছা প্রণোদিত নাগরিক সৃষ্টির জন্য। গ আইনের দ্বারা নির্ধারিত সময়ের মধ্যে নিরক্ষরতা দূর করিবার জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণ করিবে। তো এটি হলো সতেরো অনুচ্ছেদের যে বর্ণনা সেটি। এখানে মূলত বিষয়টি হচ্ছে এই যে তিনটি বিষয় রয়েছে ক খ গ, এই তিনটি বিষয় রাষ্ট্র কার্যকর ব্যবস্থা গ্রহণ করিবেন এই তিনটি বিষয়ের উপর, এবং এই বিষয় তিনটি হচ্ছে অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষার জন্য। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে অনুচ্ছেদ সতেরোর বর্ণনা। এটি যদি প্রয়োজন হয় অন স্ক্রিনে আপনারা দেখে নিতে পারেন, আরও আপনাদের যদি দেখে নেওয়ার প্রয়োজন হয়।